কমপ্লেন করছিলেন, অনেকে ফোন করছিলেন, কি ব্যাপার মানিক ফকির কোথায়, মানিক ফকির কি ভয় পেয়ে গর্তে ঢুকে গেছে, গুহার মধ্যে ঢুকে গেছে, মানিক ফকির কেন আর আসছে না মিডিয়াতে, আপনার চ্যানেলে কেন আসছে না ইত্যাদি নিয়ে আজকের একটা বড় ভয়ঙ্কর খবর আপনাদের সামনে নিয়ে আসছি। সেটা হচ্ছে আবার কিন্তু বাঙালির নাগরিকত্ব চরম বিপদের মুখে। কেন বলছি, সেরকম সেরকম কিছু ভয়ঙ্কর তথ্য কিন্তু সামনে এসেছে। মানিকদা ইদানিং খুব ব্যস্ত আছে একটা বই লেখার জন্য, সেগুলো নিয়ে ডিটেলে আলোচনা হবে, কি লিখছেন না লিখছেন, কবে বেরোবে। আর বিষয়টা হচ্ছে যে মানিকদা সম্প্রতি আমাকে ফোন করে তুমি বলেছিলে যে একটা ভয়ঙ্কর কিছু তথ্য সামনে এসেছে। কি এমন ভয়ঙ্কর তথ্য এসেছে যেটা শুনলে বাঙালি আটকে উঠবে বা রাতের ঘুম ছুটে যাবে?
আসলে আমি সব দর্শকদেরকে নমস্কার জানাচ্ছি, জানিয়ে দু একটা কথা বলছি। সেটা হচ্ছে যে এতদিন ধরে দীর্ঘ চার পাঁচ বছর ধরে আমরা যে কথাগুলো বলেছি, আমরা বলতে আমি, দীপক বা আমাদের দামাল বাংলার যে কথাগুলো বলেছি, এই কথাগুলো যে একশো পার্সেন্ট সঠিক আমরা মানুষদের কাছে বোঝাতে পারিনি। আমরা অবাক বিস্ময়ে দেখেছি তিলোত্তমার বিচার চেয়ে সারা পৃথিবীর মানুষ জেনে গেল, কিন্তু যারা সেই মিছিলে হাঁটলো বেশিরভাগ নাগরিক সমাজের মানুষ, সমাজের হাই সোসাইটির মানুষ বলে পরিচিত, এই মানুষগুলোর যে নাইনটি পার্সেন্ট, আমি নাইনটি না বলে সেভেন্টি পার্সেন্ট মানুষ চিরকালের জন্য বেনাগরিক হয়ে গেছে ভারতের আইনে। এবং ভারতের আইনে আঠারোশো তেতাল্লিশ সালে যে ব্রিটিশ ভারত বা ব্রিটিশ সরকার যে আমাদের কৃতদাস প্রথা উচ্ছেদ করেছিল, যেখানে যেখানে ব্রিটিশ কলোনিগুলো ছিল সেখানে তো কৃতদাস প্রথা উচ্ছেদ করেছিল। কৃতদাস প্রথায় ব্যাপারটা ছিল কি, একজন কৃতদাস হলে তার সন্তান, তার সন্ততিরা বংশ পরম্পরায় কৃতদাস থাকতো।
আমরা তো জমিদার বাড়িতে দেখতাম যে বাপ ঠাকুরদার থেকে শুরু করে তাদের বাড়িতে ওই খিদমত খাটা, বেকার খাটা আর কি, খাদ্যের বিনিময়ে।
হ্যাঁ, তো এই কৃতদাস প্রথাটা ভারতবর্ষে চালু হয়ে গেছে এবং ইংল্যান্ডেও চালু হওয়ার জন্য অনেক তর্ক বিতর্ক কিছুদিন ধরে চলছিল। ভারতে একদম তার চেয়েও ভয়ঙ্করভাবে হয়েছে। তার কারণ হচ্ছে কৃতদাস প্রথায় যেটা ছিল সেটা হচ্ছে যে কৃতদাস তাকে কিন্তু মালিকরা ভালো মন্দ খেতে দিত, তার চেহারাটা যাতে ভালো থাকে, সে যাতে রোজগার করে দিতে পারে, সে যাতে লড়াই করতে পারে। কিন্তু আজকের ভারতবর্ষে যে কৃতদাস প্রথা, এটা একটু সূক্ষ্মভাবে করেছে ঠিকই, কিন্তু এতটাই খারাপ অবস্থা হয়েছে পরিবারের একজন যদি বেনাগরিক হয় পরিবারের সবাই বেনাগরিক, তারা কোনোদিন আর ভারতবর্ষের নাগরিক হতে পারবে না, কোনো দিন, মানে কোনো পৃথিবীতে।
আমরা সিএ দু হাজার উনিশ, তার আগে দু হাজার তিন, যেটা নিয়ে সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে এই বিষয়গুলো নিয়ে, সেখানে আমরা বলেছিলাম যে এই আইনে কেউ নাগরিকত্ব পাবে না। ভোটের আগে ফেক কয়েকজনকে টোকেন একটা নাগরিকত্ব দেওয়ার ড্রামা তারা করেছিল, তারপরে আর কোনো খোঁজখবর নেই। এবং সেটা নিয়ে ইলেকশনে ইস্যুতে ভোটে জেতার জন্য সেটা ফাঁদটা পেতেছিল, সেটা সবাই বুঝে গেছে। কিন্তু এই সাম্প্রতিক কী এমন নথি সামনে এলো যেটাতে যে এই যে আমরা যে এতদিন ধরে বলছিলাম সেই ভয়ঙ্কর দিকটা কি, মানে নতুন কি তথ্যটা এসেছে?
হ্যাঁ, ওইটাই আমি নতুন দিন দশেক আগে আমি আমি নিজে কলকাতা হাইকোর্ট থেকে তুলেছি যে জাস্টিস অমৃতা সিনহার একটা ভার্ডিক্ট তুললাম, যে ভার্ডিক্টটাতে ভিডিওটাও আছে আর ডকুমেন্টটাও আমি পেয়েছি। সেখানে জাস্টিস অমৃতা সিনহা ব্যাখ্যা দিলেন কার দুলাল চন্দ্র সিনের শীলের একটা মামলা, দুলাল চন্দ্র শীল এবং তার স্ত্রী, এরা দু হাজার দশ সালে ধরা পড়েছে এবং কোর্টকে জমা দিয়েছে দু হাজার দশে ভারতে এসছে, মানে দু হাজার চোদ্দোর আগে, যেটা ওরা প্রচার করেছিল দু হাজার চোদ্দোর আগে যারা এসছে হিন্দু হলে নাগরিক, শরণার্থী তারা নাগরিকত্ব পাবে। কিন্তু জাস্টিস অমৃতা সিনহার কাছে এই দুলাল চন্দ্র শীল যখন তার মতুয়া কার্ড দেখাচ্ছে দু হাজার এগারোর, তার voter card, PAN card, Aadhaar card, সমস্ত কাগজপত্র including passport act, foreigners act সমস্ত দেখানোর পরে জাস্টিস অমৃতা সিনহা যেটা বলছেন সেটা হচ্ছে যে এই মানুষগুলোর ক্ষেত্রে পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টের কোনো ছাড় নেই, এরা ইলিগাল মাইগ্রেন্ট। এবং এই যে ইলিগাল মাইগ্রেন্ট, এরা যেটা আমরা দামাল বাংলা থেকে তুই তো গলা ফাটিয়ে মুখ দিয়ে রক্ত তুলে বলেছিস, আমরা সবাই মিলে বলেছি, রাজু বলেছে, শিখা বলেছে, সুজয় বলেছে, আমরা বলেছি, কিন্তু মানুষ কেউ শোনেনি। এই শোনেনি তার কারণ হচ্ছে উদ্বাস্তুদের একটা অংশ এবং সিপিএমের সুজন চক্রবর্তী, এরা কৌশল করে মানুষ যাতে আন্দোলন না করে সেই জন্য মিথ্যা করে এরা বলেছিল যে দু হাজার চোদ্দোর আগে আসা মানুষগুলো লিগাল হয়ে গেছে, মানে তাদের অনুপ্রবেশকারী তকমা মুছে গেছে। কিন্তু আজকের তারিখে যেটা ঘটনা সেটা হলো এটা সম্পূর্ণ ভুল কথা, এরা সবাই লিগাল হয়ে গেছে এবং এরা ধরা পড়ছে। গত কালকের একটি জাজমেন্ট আমি অমৃতা সিনহার কলকাতা হাইকোর্টের পেয়েছি, এটি মারাত্মক জাজমেন্ট। সেই জাজমেন্টটাই বলছে যে এক ভদ্রমহিলা, তিনি এখন ক্যান্সারের পেশেন্ট, ভদ্রমহিলা নাইনটি এইটে চাকরিতে ঢুকেছেন, নাইনটি এইটে স্কুল মাস্টারি চাকরিতে ঢুকেছেন এবং দু হাজার তেইশ সালে তার রিটায়ারমেন্ট হয়েছে। এবার সে ক্যান্সার অসুস্থ, তার সমস্ত টাকা আটকে গেছে, তার বিরুদ্ধে কেউ একটা মামলা করেছে সে ইললিগাল মাইগ্রেন্ট বলে। তাহলে ইললিগাল, এবার দেখা যাচ্ছে যে তার মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি এবং গ্র্যাজুয়েশন বাংলাদেশে। তাহলে বাংলাদেশের সমস্ত ডকুমেন্ট তারপরে ভারতে এলো। উকিলদের মধ্যে কথোপকথন হচ্ছিলেন, তার মধ্যে কেউ বলছে তো বামফ্রন্ট আমলে তো এরকম প্রচুর হচ্ছে, বাস্তবে তো পাড়ায় পাড়ায় দেখা যাবে এরকম। তো সেখানে এই মেয়েটির পক্ষে উকিল সে দেখাচ্ছে এ নাইনটিন এইটটি ফোরে সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছে জাস্টিস অমৃতা সিনহা, কিন্তু ওই সিটিজেন সার্টিফিকেটটাকে সার্টিফিকেটটাকে কিন্তু কোয়ারিজ করলো না যে সার্টিফিকেটটা সঠিক কি বেঠিক। তার কারণ হলো আমাদের অঙ্ক বলছে ওটা বেঠিক। কেন বেঠিক? তার কারণ উনিশশো সত্তরের একাত্তরের উনতিরিশে নভেম্বর ভারত সরকারের সার্কুলার যে একাত্তরের পঁচিশে মার্চের পরে যারা ঢুকবে তারা কোনোদিন নাগরিকত্বের আবেদন করতে পারবে না ভারতবর্ষে। এই দু হাজার উনিশ এতদিন পরে সেই আইনটা এলো। এক, তাই যদি হয় তাহলে উনিশশো চুরাশি সালে উনি সিটিজেনশিপটা পেলেন কি করে? Number one. Number two হচ্ছে যদি দেখা যায় যে সত্তরের আগে এসছে, সত্তরের আগে এসে তিনি তিনি বাই ন্যাচারালাইজেশন পদ্ধতিতে সিটিজেনশিপ পেয়েছে, মানে বারো বছর পরে, তাহলে সত্তর বছরের বারো বছর পর মানে চুরাশিতে ধরুন পেল, ঠিক আছে। তাহলে সত্তরে যদি সে বাংলাদেশে বিএ পাস করে, মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি এবং গ্র্যাজুয়েশন করেছে বাংলাদেশে, তাহলে সত্তরে যদি বাংলাদেশে গ্র্যাজুয়েশন করে ভারতে চলে আসে, তাহলে তারপর থেকে আটানব্বই চাকরি পেয়েছে, সত্তর, আশি, নব্বই, আঠাশ বছর। তাহলে আঠাশ বছর সেই ছেলেটা যদি আঠারো বছর বা কুড়ি বছরে গ্র্যাজুয়েশন করে, তাহলে তার আঠাশ বছর মানে হলো আটচল্লিশ বছর হয়ে যাচ্ছে, তাহলে তার চাকরিটা থাকে না। তার মানে তার আটচল্লিশ বছরে কেউ চাকরিতে ঢুকতে পারে না। তাহলে টোটাল ব্যাপার এটা দিয়ে আমি যেটা বলতে চাইছি যে সিটিজেনশিপ সার্টিফিকেট নেই এমন মানুষরা বিপদে, আর সিটিজেনশিপ সার্টিফিকেট আছে এমন মানুষরাও বিপদে।
আমার একটা রিসার্চ চলছে চার পাঁচ বছর ধরে, ওইটা নিয়ে আমি কাজ করছি। ওই বইটা আমার বেরোবে, অনুপ্রবেশকারী কারা, এবং ওটাতে আমি ডকুমেন্টগুলো খুব কষ্টে জোগাড় করতে হচ্ছে, বিভিন্ন গ্রাম গঞ্জ ছোটাছুটি করে। সেখান থেকে দেখা যাচ্ছে যে মনে করো একটা আমি ডকুমেন্ট পেয়েছি, সেই ডকুমেন্টটা উনিশশো তিপ্পান্ন সালে এক ভদ্রলোক মাইগ্রেশন করে এসছে। তাহলে মাইগ্রেশন করে আসছে মানে সেখানকার ডিভোর্স করে আসছে, সেই দেশের সঙ্গে সম্পর্ক ছেদ করে চলে এলো, নাগরিকত্ব ছেদ করে চলে এলো। এবার ও চলে আসার পর ও ওর বাবাকে নিয়ে আসছে উনিশশো আটান্ন সালে। বাবা আসছে পাক পাসপোর্ট নিয়ে, নিয়ে এসে এটা সারেন্ডার করছে, করে আবেদন করছে আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। তেষট্টি সালে ও সিটিজেনশিপ সার্টিফিকেট পাচ্ছে, তার মানে এটা একটা পদ্ধতি। হোয়ারাস চৌষট্টি সালে দেখা যাচ্ছে একজন বর্ডার স্লিপ নিয়ে এলো, আমাকে কবিয়াল অসীম সরকার পাঠিয়েছে, আমি চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে। তাহলে ওখানে বর্ডার সার্টিফিকেটে কি লেখা আছে যে আমাদের বর্ডারের একজন অফিসার ইনচার্জের সই। তাহলে বর্ডার সার্টিফিকেট যে নিয়ে এলো সে তো তার নাগরিকত্বটা তো পূর্ব পাকিস্তানেও রয়ে গেছে, নাগরিকত্বটা তো বাতিল, স্যারেন্ডার করেনি।
স্যারেন্ডার স্যারেন্ডার করেনি,
তাহলে বর্ডার সার্টিফিকেট নিয়ে যখন এখানে এলো সে তো বিভিন্ন কারণেই আসতে পারে। তারপর তাকে ক্যাম্পে পাঠানো হয়েছে, উদ্বাস্তু ক্যাম্পে। উদ্বাস্তু ক্যাম্পে কেউ কেউ নাগরিকত্ব সার্টিফিকেট দিয়েছে, কিন্তু যখন সে সার্টিফিকেটটা পেলো তখন তো তার ও বাংলাদেশে বা পাকিস্তানে তো তার নাগরিকত্ব আছে, তাহলে ডুয়েট নাগরিকত্ব তো হতে পারে না, তাহলে ভারতের আইনে ডুয়েট নাগরিকত্ব হয় না।
বাংলাদেশে ক্যান্সেল করেনি।
তাহলে এই সিটিজেনশিপ সার্টিফিকেট যাদের আছে তারা ভয়াবহ বিপদের মধ্যে আছে। তার কারণ তাদের নামটা এফ আর আর ও বা ফরেন রেজিস্ট্রেশন অফিসে থাকছে না, যে লোকটা মাইগ্রেশন করে আসছে তার নামটা থাকছে এফ আর আর ওতে, কিন্তু যে লোকটা ওই এর মাধ্যমে বর্ডার স্লিপ নিয়ে এলো তার নামটা তো এফ আর আর ওতে পাচ্ছে না। ফলে এরা যখন সার্টিফাইড কপি তুলতে যাচ্ছে এনআরসির জন্য তখন তারা বলছে আপনি মাইগ্রেশন সার্টিফিকেট আনুন। তাহলে এই যে একটা লবচপানি ছিল, লবচপানি আমি শব্দটা ব্যবহার করলাম এই কারণে, আমরা কতিপয় বাপে তাড়ানো মায়ে খেদানো, এই দীপক ব্যাপারী কি রাজু ঘোষ কি সুজয় কি আমাদের শিখা মণ্ডল, আমরা জীবন বাজি রেখে এদের বাঁচানোর চেষ্টা করেছি, আর এরা আমাদের চটি চাঁটা বলেছে, এরা আমাদের খিস্তি কামারি একদম যাচ্ছে তাই করে দিয়েছে, আমাদের জীবন শেষ করে দিয়েছে। তো সেখানে আজকে আমরা চোখের সামনে দেখছি এই তিলোত্তমা আন্দোলনের ম্যাক্সিমামটা এরকম মানুষ, মানে এদেরকে বাঁচানোর কোনো সুযোগ নেই। আজকে তোর জানাশোনা ভদ্রমহিলা, আমারও জানা এক উকিল, বাণী বসু, তিনি দেখছি সেম জিনিস নিয়ে এই একটা ভয়েস করেছে যে আমরা খুব বিপদের মধ্যে আছি। তো এত কিছু করা যায়, তিলোত্তমা সৌভাগ্যবান, তাই তাকে নিয়ে এত আন্দোলন হয়, কিন্তু চার কোটি পাঁচ কোটি মানুষ যে চিরকালের জন্য কৃতদাস হয়ে গেল, এখন খালি ধরার কাজ চলছে, অথচ এই নিয়ে কোনো রকম আন্দোলন নেই। এটা আমাদের কাছে অনেক সময় হতাশা লাগছে।
না না, একটা জিনিস আমি অনেকটা গভীরে চলে গেছে, আমি একটু একটু হালকা করি। সেটা হচ্ছে এই নির্বাচনের আগে দেখলাম সাতজন না আটজনকে ঢাকঢোল পিটিয়ে মিডিয়ার সামনে সার্টিফিকেট দেওয়া হচ্ছে নাগরিকত্বের, যেটা নিয়ে আমরা বললাম যে এটা ফেক, কারণ রুলস এবং আইন অনুযায়ী, রুলস অনুযায়ী এটা ফেক, মানে এটা রুলস এবং আইনটা ভায়োলেশন করেই দেওয়া হচ্ছে, কারণ এর সাথে এটার কোনো মিল নেই। কারণ যে যে শর্ত বা কাগজ চাওয়া হয়েছিল আইনে এবং রুলে, সেটা ফলো করা হয়নি এই সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে। অর্থাৎ এটা নিয়ে যদি কেউ কাউন্টার করে বা কেস করে তাহলে কিন্তু এই সার্টিফিকেটগুলো বাতিল হয়ে যাবে। আমরা সেরকম ভেবেও ছিলাম যে কেস টেস করবো, কিন্তু অবাক কাণ্ড দেখলাম যে তারপর থেকে পুরো ইস্যুটা নিয়ে চুপ সবাই।
ইস্যুটা নিয়ে ইস্যু,
সেই শান্তনু ঠাকুর বলো, অসীম সরকার বলো, কি শুভেন্দু, কি অমিত শাহ, নরেন্দ্র মোদী, সবাই বিষয়টা চুপ। আর এখন আর কেউ নাগরিকত্ব নিয়ে কোনো কথা বলে না।
হ্যাঁ, তার কারণ হচ্ছে
যারা লাফাচ্ছিল তারাও বলে না, আর যারা দেবে বলছিল তারাও।
তার কারণ হচ্ছে হিন্দুত্ববাদ মানুষকে হিপনোটিজম করে দিয়েছে, মানুষের মাথার মধ্যে কিছুই নেই, তারা বাংলাদেশ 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 সনাতন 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 করছে। অথচ দেখো, এই পশ্চিমবঙ্গের যে বিজেপি এমএলএরা আছে তার বেশিরভাগটা এমএলএ হওয়ার বিন্দুমাত্র যোগ্য নয়, কারণ সে এমএলএ হয়েছে তাই নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে। ফলে মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী, চিটিংবাজ, এরা শয়তান, এরা ভণ্ড, এরা বাঙালি শত্রু। এবার যে আটজনকে নাগরিকত্ব দিয়েছে, পরে আরো দু চারজন পেয়েছে, এদের ফ্যামিলি ট্রি, মানে এই ফ্যামিলি ট্রিটা এনআরসিতে খুব কাজে লাগে, তার বাবা তার বাবা তার বাবা কবে এসেছিল, ফ্যামিলি ট্রিটা পুরো ধ্বংস করে দিয়েছে। যেটা আমি হাইকোর্টে একটা মামলার জন্য আমি রেডি করেছি, কলকাতা হাইকোর্টের ওমর ফারুক গাজী আমার খুব কাছের ছেলে, বড় উকিল হাইকোর্টের, ও এটা নিয়ে লড়ছে। এখানে গল্পটা হচ্ছে যাদের যাদের সার্টিফিকেট দিয়েছে তাদের বংশটাকে নির্বংশ করে দিয়েছে। কিভাবে করেছে আমি এক্সাম্পল দিচ্ছি। শান্তি শান্তিলতা বিশ্বাস, তো শান্তিলতা বিশ্বাস উনিশশো একান্ন সালে বর্ডার পেরিয়ে এসেছিল, সে এফআরওর কাছ থেকে কোনো লং টার্ম ভিসা নেয়নি, সে পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পায়নি, সে ধর্মীয় নির্যাতনের কারণে আসেনি, এগুলো আবার তারা টিভিতে বলে ফেলেছে।
একদম
মানে ঘটনাটা টিভিতে বলে ফেলছে সহজ সরল মানুষ। এবার ওকে যখন সার্টিফিকেটটা দিচ্ছে, শান্তিলতা বিশ্বাস দেখাচ্ছে তার প্রিভিয়াস সিটিজেন ছিল ভারত বাংলাদেশে, এখন সে ইন্ডিয়ান, কিন্তু তার স্বামী তারক বিশ্বাস তার পাশে লিখে দিয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, কি লিখে দিয়েছে? বাংলাদেশি। তার মায়ের নামের পাশে বাংলাদেশি, তার বাবার নামের পাশে বাংলাদেশি। অর্থাৎ তার পরিবারের যে বংশবৃক্ষ, এই পুরো বংশবৃক্ষটা কিন্তু ওরা ধ্বংস করে দিয়েছে কৌশল করে।
একদম।
এখন মারাত্মক কথা, আজকে এতদিন পরে আমার যেটা অনুভব হচ্ছে সেটা শুনলে অনেকে ব্যথা পাবেন, কিন্তু ব্যথা পেলে কিছু করার নেই আমার। আমরা যে সিএ দু হাজার তিন নিয়ে লাফালাফি করেছি, সবচেয়ে উদ্বাস্তুদের জীবনে সবচেয়ে পেরেকটা, লাস্ট পেরেকটা পুঁতেছে সিএ দু হাজার তিন, মিথ্যা কথা, ফলস।
কেন কেন
তার কারণ হচ্ছে, আমি উদাহরণ দিচ্ছি, গত চার দিন আগে জামালপুর থেকে খবর পেলাম, এক থানা থেকে এক পুলিশ, তার কাছে একটা কেস এসেছে উনিশশো তিরাশি সালের। উনিশশো তিরাশি সালে সে একটি লোক ইল্লিগাল মাইগ্রেন্ট হয়েছিল, অবৈধ অনুপ্রবেশকারী, গ্রেপ্তার হয়েছিল।
সেই সময়?
হ্যাঁ, গ্রেপ্তার হওয়ার পরে তাকে জেলে ভরেছিল, তারপর ছেড়েছে, সে অ্যাবসকন হয়ে গেছে। এবার আজকে পঁয়ত্রিশ চল্লিশ বছর পর আবার তাকে ধরার জন্য ওয়ারেন্ট এসছে,
মানে তিরাশি সালে একজনকে ইল্লিগাল ঘোষণা করে ধরা হয়েছিল, তারপর ছাড়া পেয়েছে, গায়েব হয়ে গেছিল, আবার ওয়ারেন্ট বেরিয়েছে তার নামে, তাদেরকে ধরার জন্য এত বছর পর।
তাকে ধরার জন্য। এবারে এটা আমাকে ভাবিয়ে তুললো, ভাবিয়ে তোলার পরে আমি একটা,
তখন কিন্তু দু হাজার তিনের সেই এনআরসি আইন আসেনি, মানে দু হাজার তিরাশি সালের কথা বলা হচ্ছে।
হ্যাঁ এনআরসি নাইন আছে, হ্যাঁ, এবার আমি সেই সময়কার একটা উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি মাসের একটা পত্রিকা পেলাম। সেই পত্রিকা দেখছি কলকাতা ভারত সভা হলে এগারোটা রাজনৈতিক দল একটা মিটিং করেছিল। মিটিংটা হচ্ছে
যে কত সালে? তিরাশিতেই,
নিরানব্বই সালের জানুয়ারি মাসে, আটানব্বইয়ের ডিসেম্বরের আঠাশ তারিখে নাকি সাতাশ তারিখে একটা মিটিং হয়েছিল ভারত সভা হলে।
নিরানব্বই, হ্যাঁ উনিশশো নিরানব্বই। হুম,
সেখানে এগারোটা পলিটিক্যাল দল ছিল, তার মধ্যে সুকৃতি রঞ্জন বিশ্বাস তখন ছিল আরপিআই এর রাজ্য সেক্রেটারি, সে সই করেছে, কে আছে। এবার আছে এনডিপিআই এর সভাপতি, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আমার অরুণ মাঝি, এরকম আরো অনেকে আছে।
না জি,
সেইখানে যে যে মিনিটসটা তৈরি হয়েছে, যে ডিসিশনটা তারা নিয়েছে, সেই ডিসিশনটা হচ্ছে তেরো মাসের বিজেপি সরকার ভারতবর্ষে লাল কার্ড আর সবুজ কার্ড চালু করতে চাইছে।
লাল কার্ড সবুজ কার্ড বলতে
লাল কার্ড মানে ইল্লিগাল মাইগ্রেন্টদের অনলি ফর কাজ করার পারমিট, তার বাড়ি ঘর জমি জায়গা থাকবে না।
তার কিছুই থাকবে না, সে কাজ করার পারমিট পাবে পশ্চিমবঙ্গে। কবে করছে? না উনিশশো নিরানব্বই সালে, আর একটুখানি আর একটুখানি উনিশশো নিরানব্বই সালে। তখন আমি অরুণ মাঝিকে ফোন করলাম, অরুণ মাঝি দিল্লিতে। আমি বললাম, দাদা আপনারা তো উনিশশো নিরানব্বই সালে ইলিগাল মাইগ্রেন্ট নিয়ে মামলা করেছেন। তখন বলছে আমি বিরাশিতেও অনেক মামলা করেছি। তার মানে আমরা যেটা বলেছি, মানিক ফকিরের মতো হরিদাস যেটা বলেছে, এনআরসিটা ফ্যাক্টর না, ফ্যাক্টর পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট। উনিশশো পঞ্চাশ কুড়ি সালে
বিষয়টা হচ্ছে আমি এখানে শেষ করব, কারণ হচ্ছে কুড়ি মিনিট হয়েছে, কিন্তু মানিকদা যে ইস্যুটা তুলতে চাইছে এটা কিন্তু ভয়ঙ্কর ইস্যু। এটা নিয়ে আমার মনে হচ্ছে একটা এপিসোড করাটা খুব দরকার এবং দীর্ঘ, এখন সময়ের অভাব, কারণ অনেক রাত হয়ে গেছে।
স্বাধীনতার পর থেকেই পরাধীন ভারত, আমি যা শেষ কথা বলছি, পরাধীন ভারতে ব্রিটিশ সরকার উনিশশো কুড়ি সালের আইন করেছিল, জলপথে স্থলপথে আকাশপথে যদি বৈধ অবৈধভাবে ঢোকে কেউ তাহলে তার তিন বছর থেকে পাঁচ বছর জেল আর পঞ্চাশ হাজার টাকা ফাইন। আর উনিশশো ছেচল্লিশ সালে ফরেনার্স অ্যাক্টেও একই ব্রিটিশ স্বাধীনতার পরে আইনটাকে পাল্টায়নি, স্বাধীনতার পর আইনটা অনেক কড়া করে দিয়েছে, ফলে এখন কারো বাড়িতে থাকলে যে আশ্রয় দেবে সেও বিপদে। হ্যাঁ, তার মানে হচ্ছে আমাদের লড়াইটা করতে হতো উনিশশো পঞ্চাশ সালের পাসপোর্ট অ্যাক্ট এবং উনিশশো ছেচল্লিশ সালের ফরেনার্স অ্যাক্টের বিরুদ্ধে। এই দালালগুলো, কিছু উদ্বাস্তু দালাল, কিছু পলিটিক্যাল দালাল, আসল ইস্যুটাকে না বলে আমাদের এনআরসির দিকে, সিএ দু হাজার তিনের দিকে ঘুরিয়ে দিয়েছে। ফলে আমরা সবাই সিএ দু হাজার তিন সিএ দু হাজার তিন করেছি, আর দু হাজার চব্বিশ সাল চলে এসছে, ততক্ষণ ওরা সব কিছু কাজগুলো করে নিয়েছে। এটাই হিন্দুত্ববাদ, এটাই হিন্দু রাষ্ট্রের দাস ব্যবস্থার একটা পদ্ধতি।
আজকের মতো এখানে রাখছি, কারণ যে টপিকটায় আমরা ঢুকতে চাইছিলাম শেষ দিকে ছোট করতে এই কারণে বললাম, এটা নিয়ে এর মধ্যে কয়েকদিন দুই একদিনের মধ্যে আবার পুরো বিস্তারিত সমস্ত কাগজপত্র হাতে নিয়ে আপনাদেরকে পড়ে পড়ে শুনিয়ে দেবো। এবং ভয়ঙ্কর ইস্যু, এতদিন আমরা এনআরসি বিরোধী, সিএ বিরোধী যে আন্দোলন করেছি, বক্তব্য রেখেছি, মানিকদা নতুন বইটা লিখতে গিয়ে তথ্য ঘাঁটতে গিয়ে দেখছে আরও ভয়ঙ্কর অনেক তথ্য সামনে এসেছে, যেটা নিয়ে আমার মনে হয় প্রত্যেককে জানানো উচিত। তার জন্য এর পরের এপিসোডটা দেখার জন্য অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায় এবং বিশেষ করে উদ্বাস্তু বা মতুয়া বা দেশভাগের বলি হওয়া মানুষদের কাছে ভিডিওটি পৌঁছে দিন এবং যাতে নেক্সট এপিসোডটা তারা দেখতে পারে। আর নতুন যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনি জানতে পারেন। আজকের মতো এখানে রাখছি মানিকদা, সবাইকে ধন্যবাদ।
নমস্কার।
ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live সদা সর্বদা মানে কী বলবো দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। শুভরাত্রি সবাইকে।
ঠিক।